আমি শুধু মেয়েটিকে পেছন থেকে চুমু গেলাম। যে বেশি কালাম করবে ছাপিয়ে নিয়ে দেবো। সালা, এত বড় ছেলে হয়ে গেলাম আমি, এখন একটা গার্লফ্রেন্ড পড়াইতে পারলাম না। ছে, তো আমার জীবনে জীবনটাই নষ্ট হয়ে গেল। যদি একটা গার্লফ্রেন্ড পড়ে যেত না, আহ, জীবনটা ধন্য হয়ে যেত। আহ হ্যাঁ, এই মেয়েটা যদি আমার কাছে এসে আমাকে I love you বলে দেয় না, ও কি মজা আসবে। আমাকে দিকে হাসলো, তার মানে আমি পছন্দ এসে গেছি। এবার আমার গার্লফ্রেন্ড বেরিয়ে যাবে। কোথায় আছে? হাসলো মানে হাসলো। কিন্তু আমাকে এখানে প্রতিদিন এসে বসে খাবে, আমাকে একটু একটু দেখতে দেখতে আমার ইমন প্রেমে পড়ে যাবে। সামনে দিকে এসে বলবে I love you জান, আমি তোমাকে ভালোবাসি। কি ব্যাপার আমাকে ডাকছে? মনে হয় I love you বলালেই ডাকছে। প্রথম নজরে আমার প্রেমে পড়ে গেছে, লাভ এট ফার্স্ট সাইট। যদি I love you বলে বাড়িতে বলি দুদিনের মধ্যে বিয়ে করে ফেলবো। না না, আগে কিছুদিন প্রেম করে নেবো, তারপরে বিয়ে করবো। যদি প্রেম করার চক্রে কেউ পটিলায়, না না না, আগে বিয়েটা করে নেবো, তারপরে যত যত খুশি প্রেম করো না।
সাইকেলের চেনটা লাগিয়ে দাও না ভাই।
উফ, বুকটা মরমরিয়ে গেল। কি ভেবে আসলাম আর কি হইলো। ভাবলাম I love you বলবে, এ তো ভাই বলছে।
কি হলো ভাই?
আমি লাগিয়ে দিচ্ছি লাগিয়ে দিচ্ছি, ভাই বললো না।
শালা সব বাদ দি ভাই বললো, ছি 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 ছি। ও আমাকে ভাই বললো, কিন্তু আমি তো বোন বলিনি।
হয়ে গেছে জানো।
কি বললে?
<laughs> No, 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 no.
Thank you.
আমাদের গ্রামের মেয়ের সাথে ইন্ডিপেন্ডেন্ট ওই আজকে ছাপ মেরি দেখি দেবো।
চ চ চ
চ চ। এই, তোর এত বড় সাহস, তুই আমাদের এলাকার মেয়ের সাথে ইন্ডিপেন্ডেন্ট করছিস? তোকে ছাড়বো না, আচ্ছা মেরে ফেল দেবো। পালিয়ে গেল। হাই যদি না পালাই তো না উচ্ছা বডি ফেলে দিতাম।
এই লাঠিটা বানাচ্ছি, যে বেশি কেলাম করবে ছাপ কেলিয়ে দেবো।
ভাই ওইখানে কজন আমাকে ধরে বিনা কারণে মারলো।
আমার ভাইকে বিনা কারণে মারা, চো তাকে ছাপ কেলিয়ে দেবো।
ও যদি আজকে হাত ফসকে না পালাই তো ছাপকে মেরে দিতাম আজকে।
ভাই ও দেখো উড়া মেরেছে আমাকে। এই হবা উড়া মেরেছে, ওদের কি হাল করি দেখ আজকে। এই! এই, পালা পালা পালা।
এই তোর ভাই আমাদের গ্রামের মেয়ের সাথে দুর্ব্যবহার করেছে, আবার তো আবার আমাদের গ্রামের মেয়েকে কিস করছে। হ্যাঁ, আর তোরা আবার আমাদেরকে মারতেছিস? হ্যাঁ, তোদের এত বড় সাহস! তোরা কি মনে করছিস রে ডাল লাঠি দেখে আমরা ভয়ে মরে যাব? আজকে তোদের ছাড় নাই, আজ মেরি দেখিয়ে দেবো, গ্রাম থেকে মরল ডাকবো, দেখে তোদের দু লাখ টাকা জরিমানা করবো, তারপরে তোদেরকে ছাড়বো।
না, এটা পুলিশের হাতে তুলি দেই, তারপরে বুঝবি ঠেলা।
পুলিশের হাতে লয়, আগে মরল দিকে দু লাখ টাকা জরিমানা আমরা নিয়ে নিই, তারপরে পুলিশের হাতে তুলে দেবো। বুঝতে পেরেছিস? এ পটাই, তুই যা তাড়াতাড়ি গ্রামে যা, তুই মরল ঢাকা ডেকে আন, বলগা মেয়ে ছেলের কেস। যা বল মেয়ে ছেলের কেস হয়েছে। ধরো ভাই মাই লয়, যতক্ষণ মরল না আসে না ততক্ষণ এই ভাই থাক তোরা। এই বস।
এই তুই যে বললি বিনা কারণে তোকে ধরে মেরেছে, তুই রাস্তাঘাটে পরের মেয়েকে ওটা ওটা বলবি, আবার ধরে চুমু খাবি, তোকে মারবে না তুললি তবে লাই। দেখ একটা ফুলের জন্য কি হাল আমাদের আজকে, তোর কারণে আমিও ফেসে গেলাম।
না ভাই, আমি সত্যি করে বলছি কোনো দোষ করিনি। আমি ওইখানে বসেছিলাম, একটা মেয়ে এসে কি সুন্দর হাসি দিল,
No, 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 no.
তারপর মেয়েটাকে পেছন থেকে চুমু খাইলাম, মেয়েটা বুঝতেও পারেনি। সত্যি করে বলছি ভাই, আমার কোনো দোষ নাই।
দোষ নাই?
না।
পাক্কা বলছিস তোর কোনো দোষ নাই তো?
সত্যি করে বলছি তোমার কোনো দোষ নাই। হ্যাঁ, তোমার বিশ্বাস হয়েছে না?
ঠিক আছে। ওই ভাই, তোমরা তো খুব বিচার করতে শিখেছো, বিচার করার আগে আমার কথাটা শুনে যাও, তারপরে মরল দাকে ডাকবা।
এই ভাই, তোদের আবার কি কথা শুনবো রে?
ভাই তুমি যে বলছিলে আমার ভাই একটা মেয়ের সাথে খারাপ ব্যবহার করেছে, সেই মেয়েটাকে ডাকো। সেই মেয়েটা যদি বলে আমার ভাই দোষ আছে, তাহলে তোমরা যা সাজা দিবা আমরা মাথা পেতে নেবো। আর যদি বলে আমার ভাইয়ের কোনো দোষ নাই, তাহলে তোমাদেরকে কিন্তু ভুল স্বীকার করতে হবে। কি হলো?
দাঁড়া দেখাচ্ছি। এই ভাই তুই যা তো, সে মেয়েটাকে ডেকে আনগা।
ঠিক আছে।
দেখ।
ভজাভজি করে লাও।
সখিনা, এই ছেলেটা তোর সাথে যখন দুর্ব্যবহার করছিল সেই কথাটা এর ভাইকে বল।
কখন?
আরে ওই সাকুর ওপরে।
সাঁকোর ওপরে তো সাইকেলের চেন পড়ে গেল, এই ছেলেটাই লাগিয়ে দিল।
হ্যাঁ?
এই ছেলেটা কি ভালো।
বললাম না আমার ভাইয়ের কোনো দোষ নাই, তোমরা ভিন্ন অন্যায় এইভাবে আমাদেরকে মারলে।
সরি ভাই, আমাদের সাথে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, আমাদের ক্ষমা করে দাও ভাই। এই খুললে খুললে খুললে।
হ্যাঁ
এইভাবে ক্ষমা চাইলে আমরা মানবো না, তোমাদেরকে কান ধরে উঠবস করতে হবে, তারপর আমরা মানবো। কি হলো?
ভাই
ঠিক আছে, এই চো।
দাঁড়াও, তোমরা আগে বলো আমাকে কি অপরাধে মারলে?
ভাই বললাম তো ভুল হয়ে গেছে আমাদের সাথে।
সে না হয় বুঝতে পারলাম, কিন্তু আমাকে কি অপরাধে মারলি সেইটা বলো।
আরে ভাই আমরা মনে করলাম এই ছকিনাকে তুমি চুমু খাইছো, তার লেগে তোমাকে মেরিলাম।
হ্যাঁ, তাহলে চুমু খাওয়ার অপরাধে আমি তো মার খেয়েই নিলাম, তাহলে চুমুটা কেন ছাড়বো?
No, no, no.